এমন সুদুর্লভ মনুষ্য জন্ম প্রাপ্ত হয়েছে, এই দেহটাকে প্রাপ্ত হয়েছে, যা দেবতারাও বাঞ্ছা করে এমন একটা মনুষ্য দেহ পাওয়ার জন্য। কেন? যা যা পশুজনী আছে সব ভোগজনী, দেবতারাও নিজেরা ভগবানের সেবা করতে পারে না, দেবতারাও বাঞ্ছা করে এমন মনুষ্য দেহ প্রাপ্ত হওয়ার। কেন? না এই মনুষ্য দেহ প্রাপ্ত হয়ে একমাত্র গোবিন্দ ভজনের সুযোগ পাওয়া যায়। এ কথাগুলো যদি বুঝতে না পারি, যাবৎ জীবিত সুখং জীবিত ঋণং দত্ত ঘৃতং পিবেত, বলে আরে মরে যাবো তো ফুরিয়ে যাবে, যতদিন বাঁচো খেয়ে মেখে হেসে খেলে চলে যাবো, যাবে কোথা? আরে তুমি যাবে কোথা? কে খাবে, কোথায় খাবে তোমাকে? কোথাও যাওয়ার তোমার পথ নেই, তোমাকে আবার জন্মাতে হবে। যদি এই জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পেতে হয় তাহলে গোবিন্দ চরণে আশ্রয় নিতে হয়। বলো আশ্রয় লইয়া ভজে,
আশ্রয় লইয়া ভজে,
তারে কৃষ্ণ নাহি তজে,
তারে কৃষ্ণ নাহি তজে,
আর সব মরে আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণ। একটু একটু বৃষ্টি হতেছিল না, থেমে গেছে, একটু বাড়তে পারে। বলো রাধে রাধে। তোমরা কষ্ট পাচ্ছ নাকি? গায়ে পড়তেছে, জল পড়ে না? বলো কি বৃষ্টি হচ্ছে, পড়ে না কেন? আচ্ছা তো আছে, মানে আশ্রয় যারা এই রাস্তায় দাঁড়িয়ে আছে গায়ে পড়ছে জল, পড়ছে রাস্তায় দাঁড়িয়ে আছে। আচ্ছা, তার মানে আশ্রয় নিয়ে ফেলেছেন এখানে, এই জায়গাটার মধ্যে আশ্রয় নিয়ে ফেলেছেন, দিব্যি সুখে আছে, শান্তিতে আছে, আনন্দে আছে, কি না? তাহলে আশ্রয় নিয়েছেন বলে বৃষ্টির জল থেকে ভেজা থেকে মুক্ত। বলো রাধে রাধে।
রাধে রাধে।
আনন্দে আছেন কিনা? যদি রাস্তা দাঁড় করিয়ে রাখা যায়, বলো লজিক কিনা? যদি রাস্তায় দাঁড় করিয়ে রাখা যায় সুখ পাবে, ভিজে যাবে না, দুঃখ পাবে, কষ্ট পাবে। আর এখানে দিব্যি বসে বসে বাবু একদম সুন্দরভাবে একটা আশ্রয় করে দিচ্ছে, আমরা সুন্দরভাবে বসে বসে হরিনাম শ্রবণ করছি।
তদ্রূপ আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে। কার চরণে আশ্রয় নিতে হবে? ভগবানের চরণে। আর না ওইভাবে ভিজতে হবে। বলো রাধে রাধে। আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি তজে, আর সব মরে অকারণে। এই বাড়ির বাবুকে তাড়িয়ে দিচ্ছেন, এই এখানে আমি প্যান্ডেল করছি এত টাকা দিয়ে, তুমি কেন এখানে এসে, যাও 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 যাও, তাড়িয়ে দিচ্ছে, তাড়িয়ে দিচ্ছে। তাই ভগবানের চরণে আশ্রয় নিলে ভগবান ওইভাবে কাউকে নিরাশ করে না। সেই জন্য ভগবানের কোটি পাকড়ে জোরে উসকো মারে কই। ঘুরো না সংসারে, ঘুরো, যা খুশি তাই করো, খুঁটিটা ছেড়ো না। বহু বসন্ত খেলা হতো না কি? খুঁটিটা ধরলে পড়ে যাওয়ার ভয় থাকতো না, নাহলে কিন্তু মাথা করে পড়ে যেত। তদ্রূপ খুঁটিরূপ গোবিন্দকে ধরে তুমি সংসার করো না, চুটিয়ে সংসার করো, রোজগার করো, প্রেম করো, ভালোবাসা করো, বলো রাধে রাধে, কিন্তু খুঁটিটা ছেড়ো না, এই খুঁটিটা ছেড়ো না। একদিন আসবে মা সবার জীবনে, মালা তিলক করছি না, ভগবানকে মানছি না, এমন একটা দিন আসবে না, সেদিন আমাদেরকে শরণ নিতেই হবে। টাটা কোম্পানির নাম শুনেছ? টাটা বিড়লা, রতন টাটা মারা গেল সেদিন? না বেঁচে থাকবে? না বেঁচে মারা গেছে। 200 বছর বেঁচে ছিল, জানো তো? পয়সা ছিল তো। টাটা একবারে, টাটার আটা থেকে একবারে কি কোদাল কলসি থেকে সবকিছু টাটা কোম্পানি, আটা থেকে নুন থেকে সবকিছু আছে টাটা কোম্পানি। 200 বছর বেঁচে ছিল, জানো তো? বলে রাধে রাধে, Hare Krishna. না 200 বছর না, 70 আপ মারা গেল। অর্থে মানুষকে বাঁচাতে পারে না। সেই টাটা কোম্পানি দান করেছিল না, দান ধান ছিল তো কি করছে, ওই ওপর থেকে, দোতলার উপর থেকে না, দোতলা বাড়ি অনেকটা উঁচু, সেই দোতলার উপর থেকে না চালের বস্তা, গমের বস্তা, আটার বস্তা, তেলের প্যাকেট, ডালের প্যাকেট সব ফেলাচ্ছে। চালের গম, চালের বস্তা, আটার বস্তা, তেলের প্যাকেট সব ফেলাচ্ছে। আর আমরা সবাই কাশিয়াড়ার কোনখানে ফেলাচ্ছে? শিব শীতলা মন্দিরে, ওখানটাই বাড়ি আর তার দোতলা থেকে ফেলাচ্ছে। আমরা সবাই জেনে গেছি যে সকাল 7টার সময় উনি এরকম মাল ফেলায়। আমরা সবাই লাইন দিয়ে গিয়ে, এবং পর্যাপ্ত পরিমাণে, দু এক বস্তা না, আমরা সবাই মাথা নিচু করে গিয়ে সেই চালের বস্তা, আটার বস্তা, গমের বস্তা, তেলের প্যাকেট, নুনের প্যাকেট সব মাথায় করে নিয়ে বাড়ি চলে আসে।
পাই তো ছাড়ি কেন? যে কোটিপতি সে কি আটার প্যাকেটটা ছেড়ে দিচ্ছে যদি বিপিএল কার্ড হয়? বলে রাধে রাধে। ওই কন্ট্রোলের রেশনের পেছনেই বিক্রি করে দিবে, সে ভালো করে ছাড়বো না। বলে রাধে রাধে। এইভাবে দিচ্ছে, আমরা প্রতিদিন নিয়ে আসতেছি। বিড়লা কোম্পানি গেছে টাটার কাছে, যে যার বন্ধু কার সঙ্গে হবে, বড় লোকের বন্ধু বড় লোকই হবে। বিড়লা টাটাকে বলতেছে, রতনবাবু আছো কেমন? না খুব ভালো নেই। বলে কেন, কিসের অভাব? ব্যবসায় ক্ষতি হচ্ছে, কোদাল কোদাল বিক্রি হচ্ছে নাকি? বলে না সেটা নয়। তাহলে? বলে প্রতিদিন আমি দোতলা থেকে বস্তাকে বস্তা মাল ফেলাই, ওই কাশিয়াড়ার মানুষগুলো এসে সব মাথায় নিচু করে আসে, বস্তাগুলো সব মাথায় করে বয়ে নিয়ে চলে যায়। বলে তাতে আপনার কি, আপনি দান করছেন তারা নিয়ে যাচ্ছে। মানে তাতে কিছু যায় আসেনি, কিন্তু কে দিচ্ছে সেই ব্যক্তিকে একটু মুখ তুলে দেখবেন যে কে ফেলাচ্ছে মালটা। বলো রাধে রাধে। কে মালগুলো ফেলোচ্ছে অন্তত যদি মুখ তুলে ধন্যবাদ নেই, অন্তত দেখতো যে কে দিচ্ছে, বলে সেটাও দেখে না, এটাই আমার দুঃখ। বলো আচ্ছা এক কাজ করো, ওই যে টঞ্চিপ গুলো জোড়ো করা আছে না? বলে হ্যাঁ। বলে ওই টঞ্চিপ গুলো বস্তায় বন্দি করো, করে ওই চালের বস্তা আটার বস্তার বদলে টঞ্চিপ গুলোকে লোক দিয়ে দোতলায় তুলো। বলে তারপরে? বলে টঞ্চিপের মুখটা খুলে দিবে আর গড় গড় করে ওই 7টার সময় ফেলো। বলে তারপর কি হবে? বলে তারপরে কি হবে বুঝতে পারবে। তো আমরা তো সবাই 7টার সময় চলে গেছি, মাল দিবে প্রতিদিন চাল গম আটা ভুটা ইত্যাদি। আর ওই দিন আমরা মানে লক্ষ্যভ্রষ্ট হওয়া যাবে না, তো টঞ্চিপের বস্তা খুলে গড় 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 করে পড়তেছে, আর বেশ আরাম হচ্ছে, মাথা টক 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 করে পড়তেছে। বলে রাধে রাধে। আরাম হচ্ছে তো নাকি? চাল গম আটার বদলে টঞ্চি পড়তেছে। তখন আমরা সবাই কে রে বলে দেখলে রতন বাবু কখন তাকালো, এতদিন তাকায়নি, তাকাচ্ছে। তাই আমরা ভগবানের দিকে তাকাই কখন? যখন ভেলোর দিকে ফিরে আসি, যখন ডাক্তার দুহাত তুলে দেয় যে আমাদের পক্ষে সম্ভব নয়, তোমার 3 মাস আয়ু, তুমি আর বাঁচবে না, তখনই আমরা তুলসী গাছের মাটি নিয়ে আমরা মাথায় বুকে মাখি। তখন আমরা ভগবানের শরণাপন্ন হই, তখন আমরা সাধুগুরু বৈষ্ণবের শরণাপন্ন হই, তখন রাধা গোবিন্দের চরণে শরণাপন্ন হই, তখন মদন গোপালকে জড়িয়ে ধরে বলি, মদন গোপাল আমার আর কেউ নেই, তুমি আমাকে রক্ষা করো। কেন দুঃখ পাচ্ছ বলে? কিন্তু যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর।
With better treatment. বাচ্চাগুলোকে কোলে করে নিয়ে যাননি, কোথায় নিয়ে যান? আইসিডিএস এ যান। কেন? পলিও খাওয়াতে, ইঞ্জেকশন নিতে। আরে এত বোকা কেন আপনারা? সুস্থ বাচ্চাকে ইঞ্জেকশন ফুটবেন, বাচ্চাটা কাঁদবে, ফুলে যাচ্ছে, কারো ফোড়া হয়। আপনাদের মতো বোকা আর কেউ আছে? আচ্ছা, রোগ হলেই তো ইঞ্জেকশন নেবেন নাকি? বলে রাধে রাধে। রোগগ্রস্ত হলে বাচ্চাটা তবে তো ইঞ্জেকশন। সুস্থ বাচ্চাকে কোলে করে নিয়ে গিয়ে একবার তিনটি আবার ট্রিপল অ্যান্টিজেন, তিনটে ইঞ্জেকশন দেবে। বাচ্চাটা 3 দিন ভালো করে খাবে না, ঘুমোতে পারবে না, 100 ডিগ্রি জ্বর উঠবে, এটা ফুলে যাবে। আপনাদের কষ্ট হয় না? আপনারা কেমন ধরনের মা? সুস্থ বাচ্চাটাকে ইঞ্জেকশন নিতে নিয়ে যাচ্ছেন, মনে প্রশ্ন জাগে না কেন ইঞ্জেকশন নিতে যাচ্ছেন? কেন? যাতে করে ওই রোগগুলো ভবিষ্যতে না হয়, তার জন্য আগাম প্রোটেকশন দিচ্ছেন আপনার সন্তানকে। বলো রাধে রাধে। পলিও থেকে, টিবি, যক্ষা থেকে এইসব রোগগুলো পরে যাতে না হয়, প্রিভেনশন উইথ বেটার ট্রিটমেন্ট, আগাম, এটাই কি বলে ভ্যাকসিন। যার করোনা হয়েছিল ভ্যাকসিন নিয়েছিল তো? বলে হলে না, এটা বলেছে না ভ্যাকসিন নিতে হবে কেন? যাতে তোমার করোনা না হয়। তাই সময় থাকতে ভগবানের চরণে আত্মসমর্পণ করতে হবে কেন? যাতে তোমার ভবিষ্যতে কোনো দুঃখ জ্বালা যন্ত্রণা পাও। তাই যে জন কৃষ্ণ ভজে সে বড় চতুর, আগে থেকে ভগবানের চরণে আত্মসমর্পণ করে দিতে হবে।
নদিয়া বিহারি ভক্তের ডাকে সাড়া, তুমি কৃপাময় হরি আর না ঘুমা, তুমি দয়াময় হরি আর না ঘুমা।
ওহে গৌর হরি নদিয়া বিহারি, ভক্তের ডাকে সারদা, তুমি কৃপাময় হরি আর না ঘুমা, তুমি দয়াময় হরি আর না ঘুমা।
আমি অভাজন না জানি সাধন, মাঝারে এসো প্রভু হে নারায়ণ।
আমিও ভজ না জানি ভজ, হৃদি মাঝারে এসো প্রভু ও হে নারায়ণ।
আমি অভাজন না জানি সাধন, হৃদ মাঝারে এসো দয়া হে নারায়ণ।
আমিও ভজ না জানি সাধ, হৃদি মাঝারে
হরি বল হরি বল।
প্রভু ও হে নারায়ণ।
তুমি দয়াময় হরি আর না ঘুমা।
তুমি কৃপাময় হরি আরে না ঘুমা।
ও হে গৌর হরি নদিয়া বিহারি, ভক্তের ডাকে সাড়া দাও। তুমি দয়াময় হরি আর না ঘুমা।
কৃপাময় হরি আরে না ঘুমা।
তুমি দয়াময় হরি আর না ঘুমা।
তুমি কৃপাময় হরি আরে না ঘুমা।
জয় পতিত পাবন প্রেমদাতা নিতাই চাঁদ কি কলিযুগ পাবন অবতার শ্রী চৈতন্য মহাপ্রভু কি।
জয়, জয়।